আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছেন, ত্রিভুজের মাঝে আবার অনেকগুলো ত্রিভুজ রয়েছে। তো এটা 44তম বিসিএস পরীক্ষায় এসেছিল যে এখানে কয়টি ত্রিভুজ রয়েছে। তো এই ধরনের যে কোনো ত্রিভুজই আসুক না কেন, আপনারা যদি আজকের এই ভিডিওটি বুঝতে পারেন তাহলে যত ত্রিভুজই আসুক, যে কোনোভাবেই আসুক, এই একটি নিয়ম দিয়েই আপনারা সবগুলো ত্রিভুজ নির্ণয় করতে পারবেন যেখানে কতটি ত্রিভুজ রয়েছে। আচ্ছা, প্রথমে এখানে কি করবেন, আপনি নাম্বারিং করে নেবেন, যে যে কয়টা ঘর রয়েছে সেই কয়টা নাম্বারিং করে নেবেন। এখানে 2, এখানে 3 নাম্বার ঘর, 4 নাম্বার ঘর, 5 নাম্বার ঘর এবং 6 নাম্বার ঘর। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এখানে একটু লিখি, একটি করে ত্রিভুজের সংখ্যা। এখানে একটু চিত্রটিতে লক্ষ্য করুন, একটি করে যে ত্রিভুজ রয়েছে কয়টি রয়েছে। দেখুন, এটা কিন্তু একটা ত্রিভুজ, 1 নাম্বারটা একটা ত্রিভুজ, 2 নাম্বারটা একটা ত্রিভুজ, 3 নাম্বারটাও একটা ত্রিভুজ, 4 নাম্বারটা একটা ত্রিভুজ, 5 নাম্বারটাও এবং একটা ত্রিভুজ এবং 6 নাম্বারটাও কিন্তু একটা ত্রিভুজ। তার মানে এখানে 6টি ত্রিভুজ রয়েছে, একটি করে 6টি। আচ্ছা, এরপর আমরা দেখব দুইটি করে ত্রিভুজ কয়টি রয়েছে। এখানে দেখুন 1 এবং 2, 1 এবং 2 মিলে এই অংশটা, এটা একটা কিন্তু ত্রিভুজ, অর্থাৎ 1 2। তারপর দেখুন 2 আর 3 কিন্তু ত্রিভুজ হচ্ছে না, 2 আর 3 এই অংশটুকু মিলে, তো এটা কিন্তু একটা ত্রিভুজ হচ্ছে না, একটা চতুর্ভুজ হচ্ছে। এজন্য কিন্তু 2 এবং 3 ত্রিভুজ হবে না, যেহেতু এটা একটা চতুর্ভুজ দেখা যাচ্ছে। তারপর আমরা যদি 3 এবং 4 লক্ষ্য করি তাহলে দেখুন এটা কিন্তু একটা ত্রিভুজ হচ্ছে। তো 3 এবং 4 একটি ত্রিভুজ। 4 এবং 5 যদি লক্ষ্য করি এটাও কিন্তু ত্রিভুজ হবে না। তো এরপরে 4 5 হলো না, এবং 5 এবং 6 যদি লক্ষ্য করি তাহলে এটা দেখুন এটা কিন্তু একটা ত্রিভুজ হচ্ছে, 5 এবং 6, তাহলে 5 এবং 6 একটা ত্রিভুজ। 1 এবং 6 যদি লক্ষ্য করি তাহলে সেটাও কিন্তু একটা ত্রিভুজ হবে না। হ্যাঁ, তো এভাবে আমি দুইটি করে, অর্থাৎ 1 এবং 2 মিলে দুইটি করে ত্রিভুজ পেলাম হচ্ছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ 1 ও 2 মিলে একটা, 3 এবং 4 মিলে একটা এবং 5 এবং 6 মিলে একটা, অর্থাৎ এখানে ত্রিভুজ পেলাম আমি তিনটি। এরপর তিনটি করে ত্রিভুজ আমি কয়টি পাবো? তিনটি করে ত্রিভুজের সংখ্যা এখানে কয়টি রয়েছে? দেখুন 1 2 3, আমরা সাইডে একটু লিখে নেব তাহলে আমাদের সুবিধা হবে। 1 2 3, 1 2 3 মিলে একটা ত্রিভুজ। তারপর 6 5 4 এটা মিলেও কিন্তু একটা ত্রিভুজ হচ্ছে, অর্থাৎ এই অংশটা কিন্তু একটা ত্রিভুজ। 6 5 4 1 2 3 এই অংশটাও একটা ত্রিভুজ হয়ে গেল। এরপর 3 4 5, 3 4 5 যদি লক্ষ্য করি, এখানে 3 4 5ও কিন্তু একটা ত্রিভুজ হচ্ছে। এরপর 1 2 এবং 6, এই 1 2 6 যদি এই অংশটা লক্ষ্য করি, এটাও কিন্তু একটা ত্রিভুজ, অর্থাৎ 1 2 এবং 6। এরপর 2 3 এবং 4, অর্থাৎ এই অংশটা যদি আমি লক্ষ্য করি 2 3 এবং 4, তখন হবে এখানে হচ্ছে 2 3 4-এর জন্য আমি একটা ত্রিভুজ পাচ্ছি এখানে। 1 6 5, যদি 1 6 এবং 5 নেই তাহলে কিন্তু এটা একটা ত্রিভুজ হচ্ছে, অর্থাৎ 1 6 5। তো দেখুন এখানে আমি 1 2 3 একটা ত্রিভুজ পেলাম, 6 5 4 একটা ত্রিভুজ পেলাম, এভাবে ত্রিভুজ পেলাম হচ্ছে 1 2 3 4 5 6, তিনটি করে আমরা পেয়েছি হচ্ছে 6টি। আর এই সম্পূর্ণটা মিলে কিন্তু একটা ত্রিভুজ, এই বাইরে যে সম্পূর্ণ অংশটা মিলে, অর্থাৎ সব মিলে ত্রিভুজের সংখ্যা হবে হচ্ছে একটি, কারণ এখানে তো বাইরে একটা ত্রিভুজ রয়েছে এই সবগুলো মিলে। তাহলে এখানে আমি যদি যোগ করে দেই 6 আর 3 9, 9 6 15 আর 1 16। তো এইভাবে আপনারা অনেক লক্ষ্য করবেন যদি 4টা করেও একটা ত্রিভুজ হয়, অর্থাৎ যদি এখানে হতো 1 2 3 এবং 4 এই অংশটুকু মিলে যদি একটা ত্রিভুজ হতো, আবার 5টা করেও মানে ধরা লাগতে পারে, 6টা করেও ধরা লাগতে পারে। যখন দেখবেন যে ত্রিভুজ হচ্ছে 5টা করেও বা 6টা করেও, এতগুলো আসে না, মানে এত বড় বড় আসে না, তাই আপনারা সবসময় দেখবেন 3টা বা 4টার মধ্যে সীমাবদ্ধ থাকে। তো এই একটা নিয়ম করে কিন্তু আপনারা এই যত রকমের এইরকম ত্রিভুজ রয়েছে সব ত্রিভুজগুলোই আপনারা পাবেন। তো আমি একটা আপনাদের বাড়ির কাজ দিচ্ছি, অর্থাৎ আপনারা যদি পারেন এটার কমেন্টে অ্যান্সার করে জানাবেন। এটার উত্তর কত হবে, এটার উত্তর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি পারেন। আর যদি ভিডিওটি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা পারবেন সহজেই। এটাও কিন্তু একটা মানে বিসিএসে আসা পরীক্ষার প্রশ্ন, যে কোনো সব মানে বিসিএস এর যতগুলো পরীক্ষা হয়েছে সব বিসিএসে মোটামুটি এই ধরনের কিন্তু একটা চিত্র আসবেই। আসার পরে সেখানে আপনাকে বলবে যে এখানে ত্রিভুজ কয়টি রয়েছে, অথবা এরকম আসে যে চতুর্ভুজ কয়টি রয়েছে। আপনারা যদি চতুর্ভুজের জন্য ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন এবং অবশ্যই জানাবেন যে এটার উত্তর কত হবে, অর্থাৎ এখানে কয়টি ত্রিভুজের সংখ্যা রয়েছে। ধন্যবাদ।